ইতিহাস গড়ে এক মৌসুমে তিন শিরোপা জিতে রেকর্ড বুকে নাম লেখালো Barcelona. Spanish Super Cup, Copa del Rey ও সবশেষ লা লিগার শিরোপা ঘরে তুলল বার্সা। তিন শিরোপা জয়ে কাতালুনিয়ায় ছাদখোলা বাসে উদযাপন করেন ইয়ামাল, পেদ্রি, রাফিনহারা। বার্সার এই জয়ে আনন্দে মেতে ওঠে সমর্থকরা। বার্সার পুরো স্কোয়াড বাসে চড়ে ঘুরেছে কাতালান অঞ্চলের সড়কগুলোতে। সেই রাস্তাগুলো যেন রূপ নিয়েছিল এক বিশাল উৎসবমুখর জনসমুদ্রে। রাস্তার দুই ধারে হাজারো সমর্থকদের চোখে মুখে উচ্ছ্বাস, গলায় ছিল জয়ধ্বনি। তাদের হাত যেন ছুঁয়ে যাচ্ছিল ঘরোয়া ট্রেবলের তিনটি ট্রফি। ফুটবলাররা পরেছিলেন বিশেষ জার্সি, নেচেছেন, গেয়েছেন, সমর্থকদের উদ্দেশ্যে দিয়েছেন ধন্যবাদ। উৎসবের প্রাণভোমরা ছিলেন বার্সার হেড কোচ হ্যান্সি ফ্লিকও। চলতি মৌসুমে আর মাত্র দুটি ম্যাচ খেলেই বিশ্রামে যাবেন বার্সেলোনা।